Madhyamik দু হাজার পঁচিশ। তোমরা মাধ্যমিকের আসল খাতা দেখে নাও এবং মাধ্যমিকের খাতা সাজানো কৌশল আলোচনা করো। একদম বোর্ডের অরিজিনাল তোমরা যে খাতাটা তোমরা আগামীকাল মানে আজকে তোমরা পরীক্ষা দিতে চলেছ তার আসল কিন্তু খাতা কিন্তু তোমাদের চোখের সামনে কিন্তু দেখতে পাচ্ছ। এবং তোমরা কিভাবে খাতা সাজাবে, খাতাটা সাজাবে এবং কীভাবে খাতা সাজায় তোমরা খাতা সাজিয়ে তোমরা নাম্বার বেশি তুলতে পারো সেটাও তোমাদেরকে দেখাবো। এবং প্রথম পাতাটাও তোমরা ভালো করে জেনে নাও যে যে জিনিসগুলো তোমরা জানার প্রয়োজন। তাই বন্ধুরা সেই জিনিসগুলো আজকে এই ভিডিওতে আলোচনা করবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই রকম মাধ্যমিক সমস্ত সাজেশন নোট এবং প্রশ্নপত্র তোমার আগে কিন্তু পাওয়ার জন্য পরীক্ষা দিয়ে আসার আগে। চলো মেন যে বিষয়টা তোমরা যেগুলো খাতার প্রথম পৃষ্ঠা সাজাবে বা লিখতে হবে, যে যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়টা প্রথমে তোমরা আগে বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে সিগনেচার, এখানে তোমাদের কিছু করার দরকার নেই, ঠিক আছে, এটা স্যারেরা করবে। এবং তোমরা সাবজেক্ট, কালকে যেহেতু তোমাদের আজকে বাংলা পরীক্ষা তাই তোমরা এখানে বেঙ্গলি লিখে নেবে। তোমাদের কোয়েশ্চেন থাকবে তোমার নাম এখানে এখানে বেঙ্গলি লিখে নেবে, ঠিক আছে। এবং তোমার নামটা এখানে লিখে নেবে, নাম দেখে দেখে তোমরা ভালোভাবে লিখবে। এবং যে যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট রোল এবং নম্বর দুটো কিন্তু আলাদা আলাদা থাকে, ঠিক আছে। এখানটাতে রোল লিখে নেবে, এই জায়গাটা রোল লিখে নেবে, এনে আবার নাম্বার দেবে, নাম্বার দেবে শূন্য শূন্য এরকম কিছু একটা থাকে সে লিখবে। রোল আলাদা এবং নম্বর কিন্তু আলাদা, ঠিক আছে, তোমরা বুঝতে পারলে। এবং ল্যাঙ্গুয়েজ এটা গেল রোল এবং নাম্বার। এবার রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা এখানে দেখে দেখে কিন্তু লিখবে, একবার সঠিকভাবে দেখে দেখে খুঁটি খুঁটি তথ্য দেখে দেখে কিন্তু লিখবে। তাও কিন্তু স্যারেরা তাও যাচাই করবে, তবুও তুমি ভুল করবে লিখবে না। এবং নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার বা অ্যাডমিট দেখে তোমরা সরাসরি কিন্তু লিখবে। অ্যাডমিটের সমস্ত কিছু লেখা থাকবে, নাম, রোল নাম্বার, রোল এবং নম্বর আলাদা, দুটো কিন্তু আলাদা আলাদাই কিন্তু লেখা থাকবে। এবং রেজিস্ট্রেশন নাম্বারও লেখা থাকবে, দেখে দেখে লিখে নেবে। এরপরে এই ঘরটাতে তোমাদেরকে ল্যাঙ্গুয়েজ মানে কোন ভাষায় তুমি পরীক্ষা দিচ্ছ সেটা বেঙ্গলি লিখে দেবে, ঠিক আছে। এটা ছিল তোমাদের প্রথম পাতার প্রথম পৃষ্ঠাটা, এইভাবে গেল, তোমরা কিন্তু দেখতে পালে, ঠিক আছে। এই জায়গাটা বাকি তোমাদের এখানে আর কিছু করার দরকার নেই, এই নিচ দিকে তোমাদের কিছু করার দরকার নেই। ব্যাস স্যাররা সিগনেচার সই এবং মিলিয়ে খুঁটিনাটি খুঁটি তথ্য আরও ভালোভাবে যাচাই দেখে নেবে। এবং এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কুড়ি লেখা রয়েছে, এই জায়গাটা তোমরা পঁচিশ করে নেবে, ঠিক আছে। এই জায়গাটা পঁচিশ করে নেবে, কুড়িটা পঁচিশ করে, তোমরা যেহেতু পঁচিশ সালের মাধ্যমিক দিচ্ছ, বাকি ধারে কিছু করার তোমাদের প্রয়োজন নেই, ঠিক আছে। এটাই তোমাদের মাধ্যমিকের প্রথম পৃষ্ঠার খাতা সাজানো ছিল। সাবজেক্ট, নাম এবং রোল এবং নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার এবং সাধারণ জিনিস, এগুলো সবাই পারবে, যেহেতু তোমরা মাধ্যমিক দিতে চলেছো, বোর্ডের প্রথম পরীক্ষা তোমরা দিতে চলেছো, ঠিক আছে, তোমরা সবাই কিন্তু পারবে।
লিখে নেবে। বাকিরা যেহেতু তোমরা ভুল না আছে নাকি যে স্যার তোমাদেরকে গার্ড দিবে সেই স্যারও তোমাদেরকে দেখবে তোমরা সব কিছু ঠিকঠাক লিখেছো কিনা। তাই এগুলো বেশি কিছু নয়। সাবজেক্ট বেঙ্গলি, নামটা লিখে দেবে, রোল নাম্বারটা রোল লিখবে এবং নম্বরটাও লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে এবং কোন ভাষায় পরীক্ষা দিচ্ছ, এইটুকুনি, আর বাকি কিছু নেই তোমাদের, ঠিক আছে? দেখে দেখে ফিল আপ করে দিলেই কাজ হয়ে যাবে। পনেরো মিনিট আগে তোমাদেরকে খাতা দেওয়া হবে, খাতা বলতে কোশ্চেন তোমাদেরকে দেওয়া হবে নাম এবং রোল নাম্বার লেখার জন্য, সেটাও কিন্তু তোমরা দেখে নেবে ভালো নয়। তোমাদের যথেষ্ট সময় পাচ্ছ মাধ্যমিক সমস্ত বন্ধুরা। এবং খাতা কীভাবে সাজাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এটা চলে গেলো প্রথম পৃষ্ঠাটা সাজানো, এবং খাতা সাজিয়ে তোমরা কীভাবে নাম্বার বেশি স্টাডি করতে পারো সেইটাও তোমার সামনে তুলে ধরছি। এবারে তোমরা কীভাবে খাতা সাজিয়ে বেশি নাম্বার পাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। ধরে নেওয়া যাক এটা তোমার খাতার প্রথম পৃষ্ঠা, ঠিক আছে? তুমি মার্জিন দিলে এইদিকে সোজা সোজা এরকম তোমরা মার্জিন দিবে, এরকম মার্জিন দিলে, ঠিক আছে? এবং এইদিকে তোমরা যেমন দু আঙুলের মতন ফাঁকা কিন্তু রেখে দিতে পারো, যেহেতু দাগ নাম্বার দিয়ে, ঠিক আছে? এভাবে খাতাটা সাজাবে তাহলে কিন্তু দেখতে সৌন্দর্য আসবে এবং তোমরা অনেকটা নাম্বারও কিন্তু এই খাতা সাজিয়ে স্টাডি কিন্তু পেয়ে যেতে। এবার সঠিকভাবে এখান থেকে দাগ নাম্বার দিবে, যত দাগ হচ্ছে দুইয়ের এক কি দুইয়ের দুই এইভাবে দিয়ে এখান থেকে উত্তর লেখা তোমরা কিন্তু শুরু করে দেবে, ঠিক আছে? এরকমভাবে এরকমভাবে উত্তর তোমরা কিন্তু লেখা কিন্তু শুরু করে দেবে। তোমরা জিনিসটা বুঝতে পারলে এভাবে কিন্তু সমস্ত বিষয়টা বুঝতে পারবে। চলে গেল। এরপরে যদি তোমাদের মনে করো উত্তরটা এই জায়গাটা শেষ হয়ে গেল, লিখলে এই জায়গাটা শেষ হয়ে গেছে, যদি বড় কোশ্চেন হয়, ঠিক আছে, তাহলে তোমরা আর পরের পৃষ্ঠাতেও লিখে দেবে, লিখতে শুরু করে দেবে, পি টি ও লিখে চালিয়ে দেবে, ঠিক আছে? এভাবে তোমরা কিন্তু চালাও, দেখো ভালো কিন্তু একটা নাম্বার বা ভালো কিন্তু একটা স্টাডি কিন্তু পাবে। এরকম মার্জিনটা হবে, এভাবে সৌন্দর্যভাবে তোমরা খাতা লিখবে, ঠিক আছে? তো বন্ধুরা বুঝতে পারলে এভাবে যদি তোমরা খাতা সাজাও অতি অবশ্যই তোমরা নাম্বারও বেশি পাবে এবং তোমাদের কোনো রকম ভুলও কিন্তু হবে না। তাই মাধ্যমিক পরীক্ষা বন্ধুদের জন্য এটাই আজকে বেস্ট ভিডিও ছিল। অল the best মাধ্যমিক সমস্ত বন্ধুদের জন্য। তোমরা পরীক্ষা দাও, খুব ভালো তোমাদের পরীক্ষা হবে, কোনো রকম চিন্তা বা ঘাবড়াবার কোনো কারণ নেই। সোজা সবটা একটা মাধ্যমিক পরীক্ষা, অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, এইটাই যা। চলো অল the best সবার জন্য।